সুলাইমান আলাইহিসসালাম কেন পৃথিবীর সকল পঙ্খিরাজ ঘোড়ার ডানা কেটে দিয়েছিলেন? পবিত্র কোরআনে পঙ্খিরাজ ঘোড়া নিয়ে কি বলা হয়েছে? কিভাবে পঙ্খিরাজ ঘোড়ার ফাঁদে পড়ে আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালামের আসরের নামাজ কাজা হয়ে গিয়েছিল? পবিত্র কোরআন এই সম্পর্কে কি বলছে? প্রিয় দর্শক, হজরত সুলাইমান আলাইহিসসালামের পঙ্খিরাজ ঘোড়া ও এর পরিণতি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। ইতিহাস থেকে জানা যায়, সোনালী পালক আর রূপার মতো গায়ের রং নিয়ে হজরত সুলাইমান আলাইহিসসালামের বাহিনীর অন্যতম শান ছিল উড়ন্ত ঘোড়া। রেওয়ায়ত অনুসারে সাবার রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহিসসালামের উড়ন্ত সিংহাসন দেখে খুব মুগ্ধ হয়েছিলেন। একবার রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহিসসালামকে ডেকে বললেন, নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর বুকে সম্মানিত করেছেন এবং সীমাহীন শান শওকত দান করেছেন। রানী বিলকিস খুবই কোমল স্বরে হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে একটি ইচ্ছে পোষণ করলেন। তিনি বললেন, যদি আপনার প্রভুর নিষেধাজ্ঞা না থাকে তাহলে কি আপনার এই উড়ন্ত সিংহাসনে বসে আমাকে কিছু সময় ভ্রমণের সুযোগ দিবেন? তাহলে আমিও মুগ্ধ নয়নে পুরো পৃথিবী দেখতে পেতাম। রানী বিলকিস আরও বললেন, হে আল্লাহর নবী, আপনি প্রতিদিন এই উড়ন্ত সিংহাসনে বসে বাতাসে উড়ে ভ্রমণ করেন এবং পুরো পৃথিবী প্রদক্ষিণ করেন। আপনি একবার আমাকেও আপনার সাথে নিয়ে যান, যাতে আমি এই উড়ন্ত সিংহাসনে বসে সফর করতে পারি। হজরত সুলাইমান আলাইহিসসালাম রানীর ইচ্ছে পূরণের জন্য বাতাসকে নির্দেশ দেন, বাতাস যেন রানীর ইচ্ছে পূরণ করে। তাই বাতাস সিংহাসনটি উড়িয়ে নিয়ে তাদের সবাইকে নিয়ে একটি সুন্দর দ্বীপের মধ্যে নামিয়ে দেয়। রেওয়ায়ত অনুসারে হজরত সুলাইমান আলাইহিসসালামের উড়ন্ত সিংহাসন তাদের সবাইকে নিয়ে যেই স্থানে নামিয়ে দেয় সেটা সাত সমুদ্রের মধ্যবর্তী একটা দ্বীপ ছিল।